আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে আসছি বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের রঙিন মাছ এবং বিভিন্ন প্রজাতির পোষা পাখির দোকানে। এই দোকানটি হচ্ছে খুলনা মোংলা মহাসড়কের পাশে, যেটি হলো পূর্ব রূপসা, একেবারেই যে রূপসা কলেজ, এই রূপসা কলেজের নিকটে ফাবিয়া রঙিন মাছ এবং পাখির খামার। প্রিয় বন্ধুরা, এই দোকানটি করেছে আমাদের সাংবাদিক বেনজির হোসেন। তার দোকানটিতে আপনাদেরকে নিয়ে আসছি। দেখেন এই দোকানে কত ধরনের মাছ রয়েছে। প্রিয় বন্ধুরা, ফাবিয়া রঙিন মাছ ও পাখির খামার দোকানটিতে রঙিন মাছের মধ্যে রয়েছে koi carp, glow tetra, gold fish, red carp, Mickey Mouse platy, parrot, marble molly, red tail koi, abutus cichlid, red moontail molly, angel, jewel cichlid, moontail whites molly, black molly, red sim, black sim, বেগুনি সিম সহ বিভিন্ন ধরনের গাপ্পি, গোড়ামি ও ফাইটার ফিশ। এছাড়া কিন্তু এই দোকানটিতে পাখির ভিতর রয়েছে বাজরিকা, লাভবার্ড, ককাটেল, ফিঞ্চ সহ বিভিন্ন প্রজাতির পাখি কিন্তু এই দোকানটিতে রয়েছে। আরও যে বিষয়টি আপনাদেরকে একটু জানিয়ে দিই, এখানে কিন্তু সব ধরনের পাখি এবং মাছের খাবার পাওয়া যায় একেবারেই সুলভ মূল্যে। পাশাপাশি একুরিয়ামের যেসব সরঞ্জাম, ছোট ছোট একুরিয়াম, এগুলি সহ এর যে মালামাল, পাথর, মাছের খাবার বা পানি শোধন করা ওষুধ, এর সবই কিন্তু এখানে পাবেন। এবং পাখির ডিম পাড়া হাঁড়ি সহ পাখির অন্যান্য যেসব মেডিসিন প্রয়োজন তাও কিন্তু এই দোকানটিতে রয়েছে। আর সবথেকে বিষয় হচ্ছে কি, রূপসার মানুষ যাতে খুলনায় পার হয়ে না যেতে হয় সেই কারণেই সাংবাদিক বেনজির হোসেন কিন্তু এখানে এই দোকানটি করেছেন এবং খুব কম মূল্যেই সে কিন্তু পাখি এবং মাছ বাজারজাত করছে বা বিক্রি করছে। তো এই যে কম মূল্যে সে বিক্রি করছে, কিভাবে করছে, এর কারণ সে নিজেই কিন্তু এই রঙিন মাছ উৎপাদন করে এবং তার নিজের পাখির খামার রয়েছে। তার নিজের খামারের উৎপাদিত মাছ এবং পাখি সে একেবারে চিপ রেটে কিন্তু বিক্রি করছে। যে কারণে বিভিন্ন সময় কিন্তু এই দোকানটিতে খরিদ্দারের বেশ আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। দোকানটি কিন্তু একেবারেই নতুন, খুলনা মোংলা মহাসড়কের পাশে। আবারও বলছি, দোকানটি কিন্তু খুলনা মোংলা মহাসড়কের পাশে এবং রূপসা ডিগ্রি কলেজের সন্নিকটে এই ফাবিয়া রঙিন মাছ ও পাখির খামারটি। প্রিয় বন্ধুরা, আপনারা রঙিন মাছ এবং পাখি এবং এর খাবার বা এর যে জিনিস প্রয়োজন তার জন্য এদিক ওদিক ছোটাছুটি না করে আপনারা সরাসরি চলে আসবেন এই দোকানটিতে। এখানে কিন্তু একেবারে সুলভ মূল্যে রঙিন মাছ, পাখি এবং এর খাবার সহ অন্যান্য যে সরঞ্জাম তা কিন্তু আপনি পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।